কোন ব্যক্তি যদি বাইতুল্লাহ, কোন ব্যক্তি যদি কাবার চত্বরে এক রাকাত নামাজ আদায় করে, আল্লাহ রাব্বুল আলামিন বাইতুল্লাহর বরকতে, কাবা ঘরের বরকতে আল্লাহ ওই বান্দার আমলনামার মধ্যে 1 লক্ষ রাকাতের সওয়াব দান করবে। পৃথিবীর মধ্যে সবচাইতে দামি জায়গা হলো মক্কাতুল মুকাররমা, এরপরে দামি জায়গা হলো মদিনাতুল মুনাওয়ারা। অর্থাৎ হাদিস শরীফের মধ্যে রয়েছে, কোন ব্যক্তি যদি মদিনাতুল মুনাওয়ারায় এক ওয়াক্ত নামাজ আদায় করে, আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার আমলনামার মধ্যে আল্লাহ 50,000 ওয়াক্তের সওয়াব দান করবেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহিল আকরাম الذي خلق الإنسان وكرم، علمه من البيان ما لم يعلم، فسبحان الذي لا يحصى امتناه باللسان ولا بالقلم. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيبنا وقلوبنا وأولانا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. صدق الله العظيم وصدق رسوله النبي، ونحن على ذلك من الشاهدين والشاكرين. والحمد لله رب العالمين.
اللهم صل على محمد النبي الأمي وعلى آله وسلم تسليما. আলহামদুলিল্লাহ, দারুল ইহসান ইসলামিয়া মাদ্রাসা ও যুব শ্রমিকদের উদ্যোগে আয়োজিত আজকের এই ইসলামী মাহফিল, আজকের এই মহাসম্মেলনের সম্মানিত সভাপতি, উপস্থিত জাতির কর্ণধার, জাতির শ্রেষ্ঠ সন্তান হযরত উলামায়ে কেরাম, মুরব্বিয়ানে এজাম, যুবক ভাইয়েরা, পর্দার অন্তরালে অবস্থানরত আমার সম্মানিতা মা ও বোনেরা, সর্বপ্রথম মহান রব্বুল আলামিনের দরবারে লক্ষ কোটি শুকুর এবং সুজুদ আদায় করছি, যে মহান রব্বে করিম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দয়া করে, মায়া করে, মহব্বত করে, ভালোবেসে ওলামায়ে কেরামের সোহবতে কোরআন এবং হাদিসের আলোচনা শোনার জন্য জান্নাতের বাগান মাহফিলে আসার তৌফিক দান করেছেন। এজন্যে আমরা মহান মনিবের দরবারে কালিমাতু শুকুর আদায় করছি। সকলেই একসাথে একযোগে উচ্চ কণ্ঠে কালিমাতু শুকুর আদায় করছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমাদের সৃষ্টিকর্তাকে, আমাদেরকে কে বানিয়েছে? আমাদেরকে বানিয়েছেন আল্লাহ, আমাদেরকে পাঠিয়েছেন আল্লাহ। আমরা দুনিয়াতে আমাদের ইচ্ছায় আসতে পারিনি, আমরা আবার দুনিয়া থেকে আমাদের ইচ্ছাও যেতে পারবো না, ঠিক কিনা? আমরা আসছি আল্লাহ পাকের ইচ্ছায়, আমাদেরকে বানিয়েছেন আল্লাহ, এবং যেই কয়দিন আল্লাহ আমাদেরকে দুনিয়ায় রাখবেন, আবার এই দুনিয়া থেকে আমাদেরকে বিদায় করে নিবেন, আমাদেরকে ইন্তেকাল করবেন, আমাদের মৃত্যু দিবেন আল্লাহ, ঠিক কিনা বলেন? আসছিও আল্লাহর ইচ্ছায়, যাব আল্লাহর ইচ্ছায়। আমার ইচ্ছায় আসতেও পারি নাই, আমার ইচ্ছায় যেতেও পারবো না। তাহলে যেহেতু আমার ইচ্ছায় আসতেও পারি নাই, আমার ইচ্ছায় দুনিয়া থেকে যেতেও পারবো না, তাহলে এই মধ্যবর্তী যেই সময়টা আছে, এই সময়টা পার করব কার ইচ্ছায়? আসলাম কার ইচ্ছায়, যাব কার ইচ্ছায়? তাহলে আসা এবং যাওয়ার মাঝখানে যেই সময়টা, হায়াতের জিন্দেগি, দুনিয়ার জীবন, এই সময়টাও আমরা ব্যয় করব কার ইচ্ছায়? আল্লাহর ইচ্ছায় ব্যয় করব।
এজন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের কারীমের মধ্যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মহব্বত করার কথা বলেছেন, ইতাআত করার কথা বলেছেন। অন্য আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল। হে নবী, আপনি মানুষদেরকে জানিয়ে দেন, মানুষদেরকে বলুন, কুল আতিউল্লাহ, তোমরা আল্লাহর অনুসরণ করো, ওয়া আতিউর রাসূল, এবং রসুলের অনুসরণ করো। আল্লাহ রাব্বুল আলামিন তার প্রিয় হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ঘোষণা করে বলতেছেন, হে আমার হাবিব, আপনি মানুষদেরকে জানিয়ে দেন, মানুষদের সামনে ঘোষণা করে দেন যে আমি আল্লাহর ইতাআত করার জন্য এবং আপনার ইতাআত করার জন্যে। আল্লাহ ঘোষণা করলেন ইতাআত হবে আল্লাহর, আল্লাহ ঘোষণা করলেন ইতাআত হবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। তাহলে আমরা আমাদের জীবনে, আমরা আমাদের দুনিয়ার হায়াতের জিন্দেগিতে আমরা হুকুম মানব কার? জোরে বলেন কার? আমরা হুকুম মানব আল্লাহ, আল্লাহর ইতাআত করব, নবীর ইতাআত করব। কিন্তু অতি আফসোসের সাথে দেখা যায়, শোনা যায়, আমরা দেখতে পাচ্ছি কিছু সংখ্যক মানুষ দ্বীনের নামে, ইসলামের নামে, দাওয়াতের নামে, তাবলীগের নামে তারা নামাজও পড়ে, রোজাও রাখে, হজও করে, যাকাতও দেয়, তালিমও করে, তাবলীগও পড়ে। এরপরও তারা বলে যে আমরা এতাআত করব সাদ সাহেবের। আল্লাহ বলছেন, কুল আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল। হে নবী, আপনি বলুন ইতাআত হবে আল্লাহর, ইতাআত হবে রাসূলের, ঠিক কিনা বলেন? ইতাআত হবে কার? ইতাআত হবে আল্লাহর, ইতাআত হবে রাসূলের। এ কথা ঘোষণা কার? জোরে বলেন, ঘোষণা কার? ঘোষণা আল্লাহর। আল্লাহ বলেছেন ইতাআত হবে হলো আমি আল্লাহর, ইতাআত হবে রাসূলের। কিন্তু আমরা দেখতে পাই বলতে আমরা ইতাআতি, আমরা সাদ সাহেবের ইতাআত করি, আমরা নিজামুদ্দিনের ইতাআত করি।
এই যে আল্লাহ এবং রসুল এদেরকে ওভারটেক করে, অর্থাৎ ব্যক্তির এতাআত করা, জায়গার এতাআত করা, তাহলে এটা নিঃসন্দেহে আল্লাহর হুকুমের বাহিরে, ঠিক কিনা বলেন? যদি কোনো জায়গার এতাআত করতে হয়, কোনো স্থানের পবিত্রতা বর্ণনা করতে গিয়ে এতাআত করতে হয়, পৃথিবীর মধ্যে সবচাইতে দামি জায়গা হলো মক্কাতুল মুকাররমা, ঠিক কিনা বলেন? মক্কাতুল মুকাররমা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কি পরিমাণ দামি, হাদিস শরীফের মধ্যে আসছে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন ব্যক্তি যদি বাইতুল্লাহ, কোন ব্যক্তি যদি কাবার চত্বরে এক রাকাত নামাজ আদায় করে, আল্লাহ রাব্বুল আলামিন বাইতুল্লাহর বরকতে, কাবা ঘরের বরকতে আল্লাহ ওই বান্দার আমলনামার মধ্যে 1 লক্ষ রাকাতের সওয়াব দান করবেন। পৃথিবীর মধ্যে সবচাইতে দামি জায়গা হলো মক্কাতুল মুকাররমা, এরপরে দামি জায়গা হলো মদিনাতুল মুনাওয়ারা। অর্থাৎ হাদিস শরীফের মধ্যে রয়েছে, কোন ব্যক্তি যদি মদিনাতুল মুনাওয়ারায় এক ওয়াক্ত নামাজ আদায় করে, আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার আমলনামার মধ্যে আল্লাহ 50,000 ওয়াক্তের সওয়াব দান করবেন। অতএব এতাআত হবে আল্লাহর, এতাআত হবে রসুলের। কোন ব্যক্তি, সাধারণ কোন মানুষের এতাআত হবে না, কোন জায়গার এতাআত হবে না। যদি এতাআতের হকদার থাকতে হতো, তাহলে কোন জায়গার যদি এতাআত করা হইতো, তাহলে সবার আগে হইতো মক্কাতুল মুকাররমা, এরপরে হইতো মদিনাতুল মুনাওয়ারা, এরপরে হইতো মসজিদুল আকসা। ঠিক কিনা বলেন? মুসলমান ভাইরারে আমার, আমরা আল্লাহর হুকুম আদায় করব। আল্লাহর সর্বপ্রথম হুকুম হচ্ছে আল্লাহর প্রতি ঈমান আনা। কোরআনে কারীমের প্রথম সূরা সূরা ফাতিহা, এরপরে দ্বিতীয় সূরা হচ্ছে সূরাতুল বাকারা। এই সূরা বাকারার একদম শুরুতেই প্রথমেই আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের অলৌকিক মুজিজা আল্লাহ রাব্বুল আলামিন তুলে ধরার পরে আল্লাহ ইরশাদ করছেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। আল্লাহ রাব্বুল আলামিন এই কিতাব নাজিল করছেন মুত্তাকিনদের হেদায়েতের জন্য। আল্লাহ রাব্বুল আলামিন এই মুত্তাকিনদের গুণ বর্ণনা করতে গিয়ে বলেছেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুত্তাকিনদের এক নম্বর গুণ আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, যারা গায়েবের প্রতি ঈমান আনবে, গায়েবের প্রতি বিশ্বাস স্থাপন করবে, অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিনকে রব বলে স্বীকার করে নিবে, ঈমান আনবে আল্লাহর উপরে, ঈমান আনবে নবীদের উপরে, ঈমান আনবে কিতাবের উপরে, ঈমান আনবে ফেরেশতাদের উপরে। বান্দা একথা বলবে আমানতু বিল্লাহ। প্রত্যেকটা মানুষ কথা বলবে আমানতু বিল্লাহ। একটা মানুষের জীবনে সর্বপ্রথম যেই ঈমান এবং বিশ্বাস রাখতে হবে, সেই বিশ্বাসটা রাখতে হবে কার উপরে? জোরে বলেন, কার উপরে? আল্লাহর উপরে। এজন্য আমরা ছোটবেলা মক্তবে যখন পড়েছি তখন সর্বপ্রথম আমাদেরকে কালিমা শিখিয়েছেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।